এই এরা তুই কে বে তোর?
এ ভাই, কে না? দেখতে পাচ্ছিস না অন্ধ মানুষ আছি?
আমি তো অন্ধ স্যার।
এই,
এই দেখ ন্যাকা হচ্ছে, সর না, দেখতে পাচ্ছ না অন্ধ মানুষ, অসহায় মানুষ যাচ্ছে।
এ সাইড দে না ভাই, আমি অন্ধ, মিথ্যে কথা বলা না, মারবো না।
মিথ্যা কথা কি বলছিস? সরে যা, সরে যা। এই দেখ, আরে সর না, এবার হাত ফাত চালিয়ে দেবো, সর সরে যা।
আরে বাবা, আমি চালাবো, তুই দেখতে পাচ্ছিস না আমি অন্ধ? মারবো না, কারবো না, একদম না।
হ্যাঁ না না, দেখতে পাচ্ছি না আমি অন্ধ, ন্যাকামো হচ্ছে, অন্ধ বলে আবার অন্ধ লোকের ধাক্কা দেওয়া হচ্ছে।
হ্যাঁ
সর সরে যা, সরে যা, সরাতে জায়গা সরে যা।
মারবো না, দেখতে পাচ্ছি না।
আমার মামা পুলিশ।
হ্যাঁ, আমি পুলিশকে, আমি পুলিশকে ফোন করছি, আমার ভাগনা পুলিশ।
না আমিও ফোন করছি, দাঁড়া। আর আমার ভাঙো, আমার মামাও পুলিশ। দাঁড়া ফোন করছি, দাঁড়া।
হ্যালো ভাগনা,
হ্যালো মামা, হ্যাঁ ফোর্স পাঠাও তো, তুমি অন্ধ ঠিক আছে, তুমি তোমার ফোর্সগুলো পাঠাও তো, এখানে একজন খুব বিরক্ত করছে, তোমার সাথে অসভ্যতা।
আরে আমাকে একজন খুব বিরক্ত হচ্ছে, তাই আমি পাঠাচ্ছি।
হ্যাঁ ডাক ডাক ডাক, ঠিক আছে ডাকি ডাক, আমি ফোর্স ডাকছি, পুরো থানাটা পাঠাও,
না আমি যাচ্ছি। হ্যাঁ তুমি পুরো ওয়ার্ল্ডের থানাগুলো পাঠাও, ঠিক আছে?
পুরো থানাটা পাঠাও।
এ ভাই, তুই কাকে ফোন, তোর ফাটিয়ে দেবো।
এ ভাই এই ঠিক আছে, এবার তুই দেবো সর।
এ না, তুই কাকে ফোন করলি?
এখনো বলছিস তুই সরে যা, আমি পরে বলে জামিন দিয়ে দেবো।
তোর মামার নাম্বারটা দে, তোর মামার নাম্বারটা দে, আমি কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে বস নে, zero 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 zero.
এ ভাই, এটা তো আমার নাম্বার।
Number,
এ আর আমার নাম্বারটা বলছি one two three four five six seven eight nine ten.
এটা তো আমার মামার নাম্বার। আরে মামা তুমি, মামা মামা কি বলবো?
আরে ভাগনা, আরে ভাগনা।